ভিডিও পাবলিশ করার মোটামুটি আটচল্লিশ ঘন্টা পরে তোমরা এই কাজটা করে দাও, দেখবে তোমাদের ভিডিওতে views আসবে এবং খুব ভালো পরিমাণে একটা views আসবে। আমিও করেছি এই কাজটা, ঠিক আছে। বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে এমন একটি টিপস শেয়ার করব যেটা করলে তোমাদের ভিডিওতে views অটোমেটিক চলে আসবে। তো কী সেই টিপস, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। স্কিপ করলে তোমরা কিছু বুঝতে পারবে না, তোমাদের পরে অসুবিধা হবে, ঠিক আছে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে নেবে পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, তোমরা প্রথমে তোমাদের ওয়াইটি স্টুডিওটা ওপেন করবে। তো আমি ওয়াইটি স্টুডিও ওপেন করে নিলাম। ওপেন করার পরে তোমরা কন্টেন্টে চলে আসবে, তোমরা যেসব ভিডিও আপলোড করেছো সেসব ভিডিও এখানে চলে আসবে কন্টেন্টে। তো সেই তো তোমাদের কি একটা কী কাজ করতে হবে, এটা তোমাদের করতে হবে আটচল্লিশ ঘন্টা পরে। তো এই ভিডিওটা আমি মানে পাবলিশ করেছি, আটচল্লিশ ঘন্টা হয়ে গেছে। তো আমি এই ভিডিওটাতেই কী কাজটা করেছি তোমাদের সেটাই দেখাবো। তো ভিডিওটার উপরে ক্লিক করে দিলাম একটা। ক্লিক করার পরে দেখো র্যাঙ্কিং বাই views এখানে চারে আছে, মানে দশের মধ্যে চারে আছে, views আশি আছে, আর তোমাদের এই যে ইমপ্রেশন ক্লিক থ্রু রেটটাও হাই আছে, যার কারণে এই তীরটা উপরের দিকেই আছে, ঠিক আছে। দেখো তিনটেই দুটোই উপরে তোমাদের। আর এই কী কাজটা করেছি তোমাদের সেটাই দেখাবো। তো তোমরা ভিডিও পারফরমেন্সের উপরে ক্লিক করে দেবে একটা। ক্লিক করার পরে তোমরা দেখো দেখতে পাচ্ছ এই ভিডিওটা এখনও চলছে, মানে এখানটায় দেখো গ্রাফটা উপরের দিকে আছে এখনও, ঠিক আছে, গ্রাফটা উপর দিকে আছে। এবার তোমরা কি করবে, যে রিচ বলে যে অপশনটা আছে রিচের মধ্যে চলে যাবে। রিচের মধ্যে আসার পরে একটু স্ক্রল করে নিচে আসবে তোমরা। নিচে আসলে দেখতে পাবে কন্টেন্ট সাজেস্ট this video, মানে কোন ভিডিওর নিচে তোমার এই ভিডিওটা সাজেস্ট করছে। একটা ভিডিও নিচে সাজেস্ট করতে পারে, দু তিনটে ভিডিও নিচেও সাজেস্ট করতে পারে। তো তোমরা কোন ভিডিও নিচে সাজেস্ট করবে সেটা দেখে নেবে। তো আমি দেখে নিচ্ছি, দেখো এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে এই গোপন ক্যামেরা যেটা আছে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি ডিটেলস। তো এখানে ক্লিক করলে তোমাদের সরাসরি ইউটিউবে নিয়ে চলে যাবে, মানে যে ভিডিওটার সাজেস্টে তোমার ভিডিওটা শো করছে সেই ভিডিওটা নিয়ে চলে যাবে। তো সেই ভিডিওটাতে চলে এসছে। এই ভিডিওটা দেখো, এই ভিডিওটার মানে কি নাম আছে, ভিডিও চ্যানেলের নাম কি আছে, এখানে আছে মিটু ব্লগস। তো তুমি দেখে নেবে, মিটু ব্লগসটা দেখে নেবে। দেখে নেওয়ার পরে এখান থেকে চ্যানেলের লোগোটাও দেখে নেবে তুমি সেই চ্যানেলের। তো এখান থেকে তোমরা সরাসরি ব্যাকে চলে আসবে। ব্যাকে আসার পরে তোমরা আবার ওয়াইটি স্টুডিওটা ওপেন করে নেবে। ওয়াইটি স্টুডিও ওপেন করার পরে তোমরা কি করবে, তোমরা আবার ব্যাকে আসবে।
আবার ব্যাকে চলে এলে এবার তোমরা কি করবে, তোমাদের যে ভিডিওর ডেসক্রিপশান বক্স আছে না, যে পেন্সিল আইকনে ক্লিক করে তোমরা ডেসক্রিপশান বক্সে চলে আসবে। তো দেখো আমি ডেসক্রিপশান বক্সে চলে এসেছি, এই যে ডেসক্রিপশান বক্স এটা, তো এটাতে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে দেখো তোমরা স্ক্রল করে একটু নিচে এসে তোমাদের দেখাচ্ছি, ওই যে ভিডিওটার যে ভিডিওর নিচে তোমাদের এই ভিডিওটা সাজেস্ট করেছে, মানে আমার এটা সাজেস্ট করেছে, আমি সেই ভিডিওর নামটা এখানে হ্যাশট্যাগ দিয়ে দিয়ে দিয়েছি। দেখো প্রথমে দিয়েছি হচ্ছে আমার চ্যানেলের নামটা দিয়েছি, তারপরে এই যে মিটু ব্লগসটা দিয়ে দিয়েছি এখানে, ঠিক আছে। তো হ্যাশট্যাগ দিয়েও দিয়েছি এবং অ্যাট the rate দিয়েও দিয়েছি। তো তোমরা ভিডিও আপলোড করার ভিডিও আপলোড করার তোমরা আটচল্লিশ ঘন্টা পরে এই কাজটা করবে, মানে পাঁচ ছ ঘন্টা পরেই তোমাদের মানে ডিটেলস ভিডিও ডিটেলস চলে আসে। তো তোমরা কাজটা করবে ঠিক আটচল্লিশ ঘন্টা পর, ঠিক আছে। যেসব ভিডিওর নিচে তোমার ভিডিও সাজেস্ট করবে সেই ভিডিও লিঙ্কটা এখানে, মানে ভিডিওর চ্যানেলের নামটা এখানে তোমরা দিয়ে দেবে, মানে তাদেরকে ট্যাগ করে দেবে, ঠিক আছে। তো একটা গেল। তো তোমাদের আরেকটা আমি ভিডিও দেখাচ্ছি, দেখো আরেকটা ভিডিও আমি কী করেছিলাম তোমরা দেখিয়ে দিচ্ছি ডিটেলসে। হ্যাঁ দেখো এখানে ক্লিক করলাম, চলে এসেছি ডিসক্রিপশানে চলে এলাম। আসার পরে সোজা চলে আসবো আমি হ্যাশট্যাগের ওখানে। হ্যাঁ দেখো এই ভিডিওটাতে কী করেছি, এটাই দেখো তিন চারটে আমি চ্যানেলের নাম দিয়ে দিয়েছি এখানে। দেখো প্রথমে দিলাম আমার চ্যানেলের নাম, তারপরে যে টিভি শো এক্সপ্লেন, তারপরে দিয়েছি এখানে বং বং ইনফিনিট স্টাইল দিয়ে দিয়েছি, তারপরে দেখো আরেকটা দিয়ে দিয়েছি বেস্ট বডি স্টোরিজ বেঙ্গলি, এটাও দিয়ে দিয়েছি, ঠিক আছে। মানে এইসব ভিডিওর নিচে এই ভিডিওটা সাজেস্ট করছে বলে এই চার পাঁচটা আমি ভিডিওকে ট্যাগ করে দিয়েছি। তোমরা হ্যাশট্যাগ দিয়েও করতে পারো কিংবা অ্যাট the rate দিয়েও করতে পারো। তো তোমরা এইভাবে ঠিক আটচল্লিশ ঘন্টা পরে কাজগুলো করে দাও, দেখবে তোমাদের ভিডিওতে views চলে আসবে অটোমেটিক, ঠিক আছে। তো এই দেখো এই ভিডিওটা আমি করেছিলাম, আবার এখানে দুটো সাবস্ক্রাইবার চলে এলো। তো তোমরা নিশ্চয়ই সরি দুটো views চলে এসছে। তো তোমাদের যখন দেখাচ্ছিলাম তখন তোমরা দেখতে পেয়েছো এখানে সিক্সটি সিক্স ছিল, এখন সিক্সটি এইট হয়ে গেল, ঠিক আছে। তো তোমরা এইভাবে কাজ করো, দেখবে তোমাদের ভিডিওতে views চলে আসবে, আর views আসলে সাবস্ক্রাইবার অটোমেটিক চলে আসবে। তো তোমাদের যেভাবে দেখালাম তোমরা ঠিক সেইভাবে কাজ করো। আটচল্লিশ ঘন্টা পরে এই কাজটা করে দাও, দেখবে তোমাদের ভিডিওতে views আসবে, আর views আসলে সাবস্ক্রাইবার অটোমেটিক চলে আসবে। তো দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। আর এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে নেবে। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবে। যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।